তীব্র তাপদাহে শ্রমজীবীদের স্বস্তি দিতে ও তৃষ্ণা মেটাতে লক্ষ্মীপুরে পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। বুধবার পহেলা মে দুপুরে শহরের বাজার ব্রিজ এলাকায় দুই শতাধিক রিকশা চালক ও শ্রমজীবীদের মাঝে পানি ও স্যালাইন বিতরণ করেন নিক্কন সাংস্কৃতিক সংসদ। এ সময় উপস্থিত ছিলেন নিক্কন সাংস্কৃতিক সংসদের সাধারণ সম্পাদক অপুচন্দ্র দাস, যুগ্ম সাধারণ সম্পাদক অঙ্কন সাহা, সদস্য মোহাম্মদ বখতিয়ার আশিক, অহনা মজুমদার, প্রমিত চক্রবর্তী, মাহমুদুন্নবী সেজান প্রমুখ। জানা যায়, গত কয়েকদিন যাবৎ তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে লক্ষ্মীপুরের মানুষ। সবচেয়ে বিপাকে পড়েছেন শ্রমজীবীরা। জীবন জীবিকার তাগিদে তীব্র তাপদাহে বাহিরে আসতে হচ্ছে খেটে খাওয়া মানুষদের। এসব মানুষদের একটু স্বস্তি দিতে ও ক্লান্তি নিবারণের জন্যই নিক্কন সাংস্কৃতিক সংসদ এমন উদ্যোগ গ্রহণ করেছেন।